আসসালামু আলাইকুম, YouTube channel R S shoes collection এবং ফেসবুক পেজ লেডিস জুতার কালেকশন টু। তো আজকে দেখাবো ফর্মাল শু। তো যারা নিতে চান পার্টির জন্য ফর্মাল শু, তো এগুলো শুধু অনলাইনে সেল করা হয়। আর না, এটা আপনারা অনলাইনে পাবেন এবং সরাসরি দোকান থেকেও নিতে পারবেন। যারা নিতে চান অবশ্যই সীমিত সময়ের মধ্যে যোগাযোগ করতে হবে। এগুলা পিওর সোলের মধ্যে খুবই উন্নত মানের হাই কোয়ালিটির প্রোডাক্ট। তো এটা কালার দুইটা, দুইটা কালারই দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আর এটা কিভাবে নিতে পারবেন সেটাও বলে দেবো। এটা যদি সরাসরি দোকান থেকে নিতে চান, একচল্লিশ নিউ এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ, লিবার্টি শুজ, এই শোরুমে আসলে এই পণ্যটা পেয়ে যাবেন। এটা দুইটা কালার। আর যদি অনলাইনে নিতে চান অবশ্যই অনলাইন থেকে নিতে পারবেন। আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one nine three one seven nine seven one four nine. তো আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তো যারা নিতে চান অবশ্যই এই নাম্বারে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করতে হবে। আর অবশ্যই একটা ফিতা সিস্টেম, এগুলো ফর্মাল শু বলে, ঠিক আছে, ফিতা সিস্টেম ফর্মাল শু। আর এগুলো নিতে হলে আপনার যে পণ্যটা পছন্দ হবে এই পণ্যটা স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। আর দোকান থেকে নিলে সরাসরি দোকান থেকে নিতে পারবেন। এগুলো সাইজ হচ্ছে থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত হয়। সাইজ হচ্ছে থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত হয়। তো এটার আরেকটা কালার আছে, ওই কালারটাও দেখাবো। খুবই সুন্দর এবং কি সব কিছুর সাথে পরা যায়। এগুলা এরকম একটা প্রোডাক্ট যে সব কিছুর সাথে পরা যায়। কালারটা দেখেন, খুবই কম্বাইনটা অনেক সুন্দর। এগুলো রাফ ইউজ করার জন্য বেটার। এগুলো ফর্মাল শু, পার্টিতে পরতে পারবেন এবং কি অফিসিয়াল পরতে পারবেন। এই সব কিছুর সাথে পরা যায়। শেপটা অনেক ন্যারো শেপ, অনেক সুন্দর একটা শেপ, কন্ট্রাস্ট কালারটা অনেক সুন্দর। ফিতার মধ্যে পিওর সোল, একদম হালকার মধ্যে পিওর সোল, খুবই রাফ ইউজ করার জন্য বেটার। তো এই কালারটাও যারা নিতে চান অবশ্যই সীমিত সময়ের মধ্যে যোগাযোগ করতে হবে। আর এগুলো আবারও বলে দিচ্ছি, যদি অনলাইনে নিতে চান তাহলে আমার ফোন নাম্বারটা zero one nine three one seven nine seven one four nine, zero one nine three one seven nine seven one four nine. তো আমার এই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তো যদি নিতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি সরাসরি দেখে নিতে চান আমি দোকানে অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, তো দোকানে এসে নিতে পারবেন। একচল্লিশ নিউ এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ, লিবার্টি শুজ। একচল্লিশ নিউ এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ, লিবার্টি শুজ। এই শোরুমে আসলে এই পণ্যগুলো পেয়ে যাবেন। এটা দুইটা কালার, দুইটা কালারই খুবই সুন্দর। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। তাছাড়া আপনারা যদি কোনো মতামত থাকে যে অন্য টাইপের কোনো গ্লোসি টাইপের কিংবা ম্যাট টাইপের কোনো পণ্য দেখতে চান, ফিতাওয়ালা অথবা ফিতা ছাড়া, অবশ্যই বলবেন, আমি ওই টাইপের পণ্যগুলো দেখানোর চেষ্টা করব। ইমোতে, হোয়াটসঅ্যাপে অথবা কমেন্টে জানাইতে পারেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।